কম্বোডিয়া ভিসা টি বনাম ই, আসল সত্য। হ্যালো বন্ধুগণ, আপনারা দেখছেন Arif Khan gr. কম্বোডিয়াতে কাজ করতে যাওয়া নিয়ে যে ভুল তথ্য ছড়িয়ে আছে, আজ তা মাত্র কিছু মিনিটে পরিষ্কার করে দেব। কম্বোডিয়ার ভিসা দুটি, টাইপ টি ট্যুরিস্ট এবং type E ordinary. Cambodian immigration এবং বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী সঠিক তথ্যটি জেনে নিন, যাতে কেউ আপনাকে ঠকাতে না পারে। Type T visa, tourist, no work. প্রথমে আসি টাইপ টি ট্যুরিস্ট ভিসায়। এটার কাজ হলো শুধুমাত্র পর্যটন ও ভ্রমণ। মেয়াদ তিরিশ দিন, যা মাত্র একবার তিরিশ দিনের জন্য বাড়ানো যায়, মোট ষাট দিন। কাজের অনুমতি কোনোভাবেই না। কম্বোডিয়ান আইন অনুযায়ী এই ভিসায় কাজ করা সম্পূর্ণ অবৈধ, ইল্লিগ্যাল। এই ভিসায় গিয়ে কাজ করলে আইনি ঝামেলা নিশ্চিত, একশো পার্সেন্ট। গুরুত্বপূর্ণ কথা, যদি কেউ এই ভিসায় আপনাকে কাজের প্রলোভন দেখায়, বুঝবেন সেটা ঝুঁকিপূর্ণ। Number two, type E visa, ordinary business visa, কাজের একমাত্র পথ। এবার আসি কাজের জন্য সঠিক ভিসা, টাইপ ই অর্ডিনারি ভিসায়। এটার কাজ হলো, এই ভিসা আপনাকে কম্বোডিয়াতে দীর্ঘদিন থাকা, ব্যবসা শুরু করা বা চাকরি খোঁজার প্রথম সুযোগ দেয়। বৈধভাবে কাজ করার তিনটি ধাপ। ম্যান পাওয়ার ভিসা নবায়ন। কম্বোডিয়ায় পৌঁছে আপনার প্রাথমিক তিরিশ দিনের ই ভিসাটিকে ইবি এমপ্লয়মেন্ট বিজনেস এক্সটেনশনে নবায়ন করতে হবে। ওয়ার্ক পারমিট। শুধু ইবি ভিসা যথেষ্ট নয়, আপনাকে অবশ্যই কম্বোডিয়ার শ্রম মন্ত্রক এমওএলভিটি, এর পূর্ণরূপ হল Ministry of Labour and Vocational Training থেকে আলাদা একটি ওয়ার্ক পারমিট নিতে হবে। এই পারমিটটি বৈধভাবে কাজ করার আসল অনুমতি। শর্ত পূরণ। এই পুরো প্রক্রিয়াটি কম্বোডিয়ান আইন অনুযায়ী এমপ্লয়মেন্ট, চাকরি এবং বাংলাদেশি প্রেক্ষাপটে ম্যানপাওয়ার বৈদেশিক কর্মসংস্থান এর অংশ। Bangladesh immigration and B M E T rules. কম্বোডিয়ার ভিসা হাতে পাওয়ার পরও বাংলাদেশ থেকে বৈধভাবে যেতে হলে একটি ধাপ পূরণ করা বাধ্যতামূলক। বহির্গমন ছাড়পত্র। আপনাকে বাংলাদেশ সরকারের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি থেকে বহির্গমন ছাড়পত্র, ইমিগ্রেশন ক্লিয়ারেন্স বা স্মার্ট কার্ড নিতে হবে। কেন নিতে হবে? আপনার ই ভিসা, চাকরির চুক্তিপত্র, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট এবং অন্যান্য ডকুমেন্টস বিএমইটি যাচাই করবে। এই ছাড়পত্র না থাকলে বাংলাদেশ ইমিগ্রেশন আপনাকে কোনোভাবেই দেশ ছাড়ার অনুমতি দেবে না। সঠিক পথ। বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যান, টিটিসি থেকে ট্রেনিং শেষ করে এবং ফিঙ্গারপ্রিন্ট সহ সব সরকারি প্রক্রিয়া সম্পূর্ণ করে বিএমইটি স্মার্ট কার্ড নিশ্চিত করুন। এটাই বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী নিরাপদ ও বৈধ পথ। আশা করি বিষয়টি পরিষ্কার। কম্বোডিয়াতে কাজ মানেই Type E visa plus E B extension plus work permit plus B M E T ছাড়পত্র। এর কোনো একটি মিস হলে আপনার যাত্রা ঝুঁকিপূর্ণ। সঠিক তথ্য দিয়ে নিজেকে সুরক্ষিত রাখুন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং Arif Khan GR channel subscribe করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।